ইউহিব্বুল মুফসিদিন, যারা দুনিয়ার মধ্যে বিস্তার করে, কি করে?
ফেসবুক পেজ আছে এখানে
বিস্তার করে, বিশৃঙ্খলা করে, আল্লাহ তাদেরকে জমিনে
সুন্নাহ টিভি না?
Sunnah TV Bangladesh.
আশ্রয় দেন না, ঠিক কিনা? এই সিরিয়া, এই রাশিয়ার সিরিয়ার মধ্যে এই সিরিয়ার যে বাদশা কিন্তু টিকতে পারলো না, সেও কিন্তু কি হয়ে গেল?
দাঁড়ান, হয়ে গেছে ভাই।
স্বৈরাচারী হয়ে গেল। আল্লাহ সইতে চায় না, কে পারে না?
আছেন কোথায়? বাসা কোথায়?
মুসলমানদের দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়।
বক্তা সাহেব
কি হয়ে যায়?
এই বক্তা?
1 2 1 2 3 না, এরকম আমি ছোটবেলা থেকে
ওখানে ফখরুল আশিক,
জি,
ফখরুল আশিক
আমি শুনতেছি যে সিরিয়াতে মুসলমানদেরকে অনেক অত্যাচার করতেছে, এই বাদশা বাদশা অনেক কষ্ট করছে মুসলমানরা, তাদের ঘর বাড়ি সব কিছু
ফখরুল গিয়ে ও
একই সাথে আসছে।
লন্ডভন্ড করে শেষ করে দিছে।
বুঝতে পারছি।
পতন হয়েছে কয় তারিখে?
নতুন নতুন খুলছি, আপনার সাথে পরামর্শ নিলে আলাদা ভাই,
8 তারিখে। কয় তারিখে?
ইনশাল্লাহ ফোন দেন
একটু হোয়াটসঅ্যাপ নাম্বার
8 তারিখে।
01765।
আল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন, যারা দুনিয়ার মধ্যে সীমালঙ্ঘন করে আল্লাহ তাদেরকে আশ্রয় দেন না, ঠিক কিনা? আশ্রয় দেন না।
7783319।
আজ বান্দা
কি নাম
রফিক।
যখন আল্লাহর কাছে চায়, যে মাজলুম আল্লাহর কাছে চায়, আল্লাহ তখন 1 2 3 না, এরকম ধৈর্য ধরতে ধরতে আল্লাহ এক সময় কি করে?
ভাইয়ের? বাসা কি ঢাকায়?
প্রতিফল দিয়ে দেয়। সুবহানাল্লাহ।
মোহাম্মদ মোহাম্মদ
যাক, আমি লম্বা করব না, আমার আরেক জায়গায় বয়ান আছে, কিসামত হারের কোরআন।
ওখানে না, আমার বাসা
অর্থাৎ আমি দুই একটা কথা বলতে চাই যে কোরআন থেকে আমি সূরাতুল মুদ্দাসসিরের এবং 43, 44, 45 নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
পীরগঞ্জ, পলাশবাড়ি, গাইবান্ধা পলাশবাড়ি। ওখানে আমি হলো ওই যে IT ফার্মে জব 5 তারিখের পরে একটু কোম্পানি বন্ধ হয়েছে, ওই জন্য চলে আসছি।
কিয়ামতের দিন মানুষ বনী ইসরাইলের দুইজনকে ডেকে আনা হবে।
আবার যাবো 2 মাস 1 মাস পর যাবো। মোহাম্মদপুর কোথায় ভাই? আমি নুরজাহান, আমি ঢাকা
এরপরে তারা ছিল দুজন বন্ধু।
নুরজাহান রোড অলরাউন্ড অপর সাইডে যে বিল্ডিং, ওখানে
কয়জন? দুইজন বন্ধু ছিলেন। দুইজন বন্ধু মারা যাওয়ার পরে তারা কিন্তু আল্লাহ তাআলা পৃথক করবে।
তো 1.5 বছর যাবত আছে।
কি করবে? পৃথক করবে।
পরিচয় হ্যাঁ ভালোই হলো, পরামর্শ নিতে।
যারা জান্নাতি তারা জান্নাতের গেটে থাকবে, আর যারা জাহান্নামী তারা জাহান্নামের গেটে থাকবে, পৃথক করবে।
বক্তার বাড়ি হলো আমার বাড়ির সামনে। না, এনে না, দ্বিতীয় বক্তা।
কিছুদিন যাওয়ার পরে এবং জান্নাতি ব্যক্তিরা আল্লাহর কাছে আরশ করবে।
কিছুক্ষণের মধ্যে মানে নাম্বারটা মনে হয় সেভ করে ফেলবেন।
কি করবে? মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ পাক বলেন, ফি জান্নাতিন ইয়াতাসাআলুন, যে আল্লাহ আমি জান্নাতি ব্যক্তিদের সাথে দেখা করতে চাই।
আচ্ছা, আমি সেভ করে
কি করতে চাই? দেখা করতে চাই। আমার বন্ধুরা কেমন আছে দেখি। আনিল মুজরিমিন, জাহান্নামীরা জাহান্নামে থাকবে, তারাও আফসোস করবে। কি করবে? মা সালাকাকুম ফি সাকার, কি করবে? বন্ধু আল্লাহর কাছে আরশ করবে, ও আল্লাহ, আমি আমার বন্ধুকে দেখতে চাই, আমার বন্ধু জাহান্নামের মধ্যে কেমন রইছে, কি অবস্থায় রইছে, আমি আমার বন্ধুকে দেখতে চাই। এবং আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে দিয়া তাকে কি করবেন, নিয়ে যাওয়া হবে।